Hello friends, welcome to my channel Rahul Vlogs. আজকে সকাল থেকেই আকাশে একদম ঘন কালো মেঘ, প্রচুর বৃষ্টি হচ্ছে সকাল থেকে। আজকে চলে এসেছি নৈহাটির জাগ্রত বড় মায়ের নবনির্মিত মন্দির দর্শন করতে। অনেক দিন ধরেই আসবো আসবো করছিলাম, কিন্তু সময় হয়ে উঠছিল না, তাই আজকে চলে এলাম। কয়েকদিন আগেই জানতে পারলাম বেশ কিছুদিন হলো এই মন্দিরে ভোগ প্রসাদের ব্যবস্থা চালু করা হয়েছে, তাই আজকে চলে এলাম এই নবনির্মিত মন্দির দর্শন করতে। আর ভোগ প্রসাদের কি ব্যবস্থা আছে, কবে কবে দেওয়া হয় ভোগ প্রসাদ, কটা থেকে চালু হয়, সেই সমস্ত তথ্য মন্দির থেকে জেনে আপনাদেরকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। এমনি নতুন নতুন জায়গার ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো, নতুন নতুন তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। তাহলে ভিডিওটি কন্টিনিউ করছি, দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। প্রথমে আপনাদের বলে দিই এই মন্দিরে কিভাবে আসবেন। হাওড়া থেকে আসার জন্য হাওড়া থেকে ব্যান্ডেল লোকাল ধরে আপনাদের আসতে হবে চুঁচুড়া স্টেশনে। চুঁচুড়া স্টেশন থেকে টোটো ধরে আপনারা চলে আসতে পারেন চুঁচুড়া ফেরিঘাট। চুঁচুড়া ফেরিঘাট থেকে লঞ্চে করে ঘাট পেরিয়ে আপনাদের আসতে হবে নৈহাটি বড়মা ফেরি সার্ভিস। এই নৈহাটি বড়মা ফেরি সার্ভিসে লঞ্চ থেকে নেবেই আপনারা সামনে গঙ্গার ঘাটটা একটু ক্রস করলেই দেখতে পাবেন নৈহাটি বড় মায়ের মন্দির। আর শিয়ালদাহ থেকে আসার জন্য আপনাদের শিয়ালদাহ থেকে ধরতে হবে নৈহাটি লোকাল অথবা শান্তিপুর লোকাল অথবা কৃষ্ণনগর লোকাল অথবা রানাঘাট লোকাল করে আপনারা চলে আসতে পারেন নৈহাটি স্টেশনে। নৈহাটি স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে টিকিট কাউন্টারের বাইরে বেরিয়েই উল্টো দিকে একটা বড় রাস্তা দেখতে পাবেন। ওই রাস্তা থেকে কিছুটা দূর এগিয়ে গেলেই আপনারা দেখতে পাবেন নৈহাটি বড় মায়ের মন্দির, অথবা টোটোও রয়েছে। খুব একটা দূর না, প্রায় পাঁচশো মিটার মতো রাস্তা। আপনারা হেঁটেও চলে আসতে পারেন অথবা টোটোও রয়েছে এই মন্দির আসার জন্য। আর আপনারা যদি গাড়ি নিয়ে আসতে চান সেক্ষেত্রে এখানে গাড়ি পার্কিংয়েরও ব্যবস্থা রয়েছে। গঙ্গার ধারে একসাথে অনেকগুলো গাড়ি আপনারা রাখতে পারবেন, সেই ব্যবস্থাও রয়েছে এখানে। আজকে সোমবার, ভাবলাম আজকে একটু ভিড়টা কম হবে, কারণ শনি মঙ্গলবার মায়ের মন্দিরে প্রচুর ভিড় হয়, কিন্তু আজকে সোমবারেও দেখছি প্রচণ্ড ভিড় এখানে। এখন বাজে ঘড়িতে দশটা পনেরো। এখানে এতটা লাইন পড়েছে, প্রচুর ভিড়, একদম গঙ্গার ঘাট পর্যন্ত এখানে লাইন চলে গেছে, প্রচণ্ড ভিড় হয়েছে। এখন আমরা এসে দেখতে পেলাম এখানে দুটো লাইনের ব্যবস্থা করা হয়েছে। এখানে একটি পুজো দেওয়ার লাইন আর একটি রয়েছে ভোগের কুপন দেওয়ার লাইন। এখানে এসে জানতে পারলাম সপ্তাহে তিন দিন, সোমবার, বুধবার এবং শুক্রবার এখানে সকাল দশটা থেকে এগারোটার মধ্যে এখানে ভোগের কুপন দেওয়া হয় বিনামূল্যে।
যে সকল ভক্তেরা এখানে পুজো দিতে আসছেন তারা এখানে লাইন দিয়ে লাইনের মাধ্যমে এখানে ভোগের কুপন সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের একটু সকাল সকালেই আসতে হবে, কারণ এখন বাজে দশটা পনেরো। আমি এসে এখন ভোগের কুপন পেলাম না, কারণ প্রচণ্ড লাইন পড়ে গেছে। আর এখানে যেহেতু বিনামূল্যে দেওয়া হচ্ছে, আর অল্প কিছুক্ষণের মধ্যেই কুপন শেষ হয়ে গেছে। তাই আপনাদের বলবো যতটা পারবেন তাড়াতাড়ি সকাল সকাল আসার চেষ্টা করবেন যদি ভোগ প্রসাদ গ্রহণ করতে হয়। সপ্তাহে তিন দিন, সোমবার, বুধবার এবং শুক্রবার। নৈহাটি স্টেশন থেকে গঙ্গার ঘাট পর্যন্ত পুরো রাস্তা জুড়ে আপনারা প্রচুর দোকানপাট দেখতে পাবেন, পূজা সামগ্রীর দোকান। এখান থেকে আপনারা পূজার নানা রকম সামগ্রী সংগ্রহ করতে পারেন, ফুল, মালা, ফল, প্রচুর মিষ্টির দোকানও দেখতে পাবেন। আর রয়েছে এখানে শাড়িরও দোকান রয়েছে। এখান থেকে আপনারা সব কিছু সংগ্রহ করে আপনারা পুজো দিতে পারেন। এই মন্দিরে মাতৃদর্শন এবং পুজো গ্রহণের সময় হলো সকাল আটটা থেকে দুপুর একটা, দুপুর একটা তিরিশ থেকে দুটো তিরিশ মিনিট, আর বিকেল চারটে থেকে রাত্রি আটটা। আর সন্ধ্যা আরতি হয় সন্ধ্যা ছটার পর। এখন আমরা চলে এলাম এখানে মন্দিরে পুজোর লাইনে। এখানে খুব সুন্দর করে ব্যবস্থা করা হয়েছে, এখানে রেলিং দিয়ে দেওয়া হয়েছে। এই রেলিং দিয়ে ঘুরে ঘুরে যেতে হবে মূল মন্দিরে পুজো দেওয়ার জন্য। এখানে খুব সুন্দর ব্যবস্থা, যাতে ভিড় না হয়। এই ভিড়টাকে কন্ট্রোল করার জন্য এখানে খুব সুন্দর রেলিংয়ের ব্যবস্থা করা হয়েছে। আজকে মন্দিরে প্রচণ্ড ভিড় হয়েছে, বেলা যত বাড়ছে ভিড় ততই বাড়ছে। এখানে পাখারও ব্যবস্থা করা হয়েছে ভক্তদের জন্য। এখানে বড় বড় পাখা রয়েছে, লাইট রয়েছে, খুব সুন্দর ব্যবস্থা। মন্দিরের ভেতরে আপনাদের কোনো অসুবিধাই হবে না। এখানে প্রচুর পাখার ব্যবস্থা রয়েছে মন্দিরে। আর সামনে দেখতে পাচ্ছেন এখানে মন্দিরে, মূল মন্দিরে প্রবেশের রাস্তা রয়েছে। এখানে এই গেট থেকে আমাদের প্রবেশ করতে হবে মূল মন্দিরে। তো অনেকটা কাছেই চলে এসেছি মূল মন্দিরের, আর কিছুক্ষণের মধ্যেই মন্দিরের ভেতরে প্রবেশ করব। অল্প অল্প সংখ্যক লোককে মন্দিরের ভেতরে প্রবেশ করানো হচ্ছে, আবার তারপরে দড়ি দিয়ে আটকে দেওয়া হচ্ছে, কারণ একসাথে প্রচুর ভক্ত ভেতরে প্রবেশ করলে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে। এখানে মন্দিরে প্রচুর পুলিশ কর্মী রয়েছেন, ভলেন্টিয়ার রয়েছেন। ওনারা সুষ্ঠুভাবে সবাইকে অল্প অল্প করে নিয়ম করে প্রবেশ করাচ্ছেন মন্দিরের ভেতরে। আর খুব সুন্দর ব্যবস্থা এখানে। এখন মূল মন্দিরের ভেতরে প্রবেশ করেছি। এখানে অল্প অল্প করে দড়ি দিয়ে আটকে আটকে কিছু কিছু সংখ্যক লোককে এখানে পুজো দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। বড় মায়ের বিগ্রহের পাশেই আরেকটি মন্দির রয়েছে, রাধাকৃষ্ণের মন্দির। এখন আপনারা দর্শন করছেন নৈহাটির জাগ্রত বড় মায়ের কোষ্ঠী পাথরের মূর্তি। আগে পুরানো মন্দিরে মায়ের পটচিত্রের মাধ্যমে পুজো হতো। নবনির্মিত এই মন্দিরে কোষ্ঠী পাথরের মূর্তি তৈরি করা হয়েছে, যার কারণে ভক্তরা সারা বছরই এই কোষ্ঠী পাথরের মূর্তিতে পুজো দিতে পারেন এবং মায়ের দর্শন পেতে পারেন। উদয়পুর থেকে আনা কোষ্ঠী পাথর কেটে মায়ের মূর্তি তৈরি করেছেন রাজস্থানের এক শিল্পী। শুধু কালী পুজোর সময়টুকুই নয়, সারা বছর যাতে ভক্তবৃন্দরা এসে মায়ের দর্শন করতে পারেন, তাই কোষ্ঠী পাথরের এই মূর্তি দিয়ে নবরূপে তৈরি হয়েছে নৈহাটির বড়মা। কালী পুজোর সময় মৃৎশিল্পীরা একুশ ফুটের কালী মূর্তি তৈরি করেন। কোষ্ঠী পাথর দিয়ে সাড়ে চার ফুটের মূর্তি গড়ে তোলা হয়েছে। আর বেদির উপর বসালে এই মূর্তিটির উচ্চতা হবে সাড়ে সাত ফুট। দক্ষিণেশ্বর, কালীঘাট, তারাপীঠ সহ রাজ্যের বিভিন্ন শক্তিপীঠ থেকে পুরোহিত এনে এখানে বিরাট হোমযজ্ঞ করে এই মূর্তি প্রতিষ্ঠা করা হয়েছে। সারা বছর এই কোষ্ঠী পাথরের বিগ্রহে মায়ের নিত্য পুজো হলেও পুরনো ঐতিহ্য মেনে একুশ ফুটের প্রতিমা তৈরি করা হয় কালী পুজোর সময়। এই কালী পুজোর ইতিহাস জানতে গেলে ফিরে যেতে হবে গত শতকের শুরুর দিকে। নৈহাটির বাসিন্দা ভবেশ চক্রবর্তী তার এক বন্ধুর সঙ্গে নদিয়া শান্তিপুরে গিয়েছিলেন রাস উৎসব দেখতে। সেখানে রাসের সময় বিশাল বিশাল কালী মূর্তি দেখে তারও সাধ হয় নৈহাটিতে এমন বড় বিগ্রহ তৈরি করে মায়ের পূজা করার। সেই মতোই বাড়ি ফিরে অরবিন্দ রোডে মা কালীর বিগ্রহ প্রতিষ্ঠা করেন। শুরুতে এই কালী প্রতিমা ভবেশ কালী নামেই পরিচিত ছিল। তবে এই ভবেশ কালী এখন নৈহাটির বড়মা রূপে সকলের কাছে পরিচিত হয়েছে। এখন আমরা পুজো দিয়ে বেরিয়ে গেলাম। এখন আমরা যাচ্ছি নৈহাটির আরেকটি বিখ্যাত জাগ্রত মায়ের মন্দির ব্রহ্মময়ী মায়ের মন্দিরে দর্শন করতে। নৈহাটি বড় মায়ের মন্দির থেকে গঙ্গার ঘাটে যাওয়ার পথে বাঁদিকে একটি সরু রাস্তা পড়বে। সেই রাস্তা দিয়ে কিছুটা প্রবেশ করে আপনারা দেখতে পাবেন সামনেই রয়েছে ব্রহ্মময়ী মায়ের মন্দির। বহু প্রাচীন এই মন্দির আর খুব জাগ্রত। এই মন্দিরটি খুব পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর করে তৈরি করা, একদম লাল রঙের মন্দির। মন্দিরে প্রবেশের প্রথমেই আপনারা দেখতে পাবেন একটি শিবলিঙ্গের মন্দির। এখন আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করেছি। এখানে সামনে আপনারা দেখতে পাচ্ছেন মা কালীর একটি বিগ্রহ রয়েছে আর নিচে রয়েছে গুরুদেবের বিগ্রহ। কালী পুজোর সময় প্রতি বছর এই মন্দিরটিতে খুব সুন্দর করে সাজানো হয় আর প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়। গঙ্গার ধারেই এই মন্দিরটি একদম খুব সুন্দর নিরিবিলি পরিবেশ, আপনাদের খুব ভালো লাগবে। এই মন্দিরে বলিরও প্রচলন আছে। কালী পুজোর সময় এই মন্দিরে বলি হয়। এখন ঘড়িতে বাজে দুপুর একটা, আর কিছুক্ষণের মধ্যেই ভোগ প্রসাদ দেওয়া শুরু হবে। একটা তিরিশ মিনিট থেকে এখানে ভোগ প্রসাদ দেওয়া শুরু হয়। এখনও পর্যন্ত মন্দিরে পুজো দেওয়ার লাইন প্রচুর, অনেকটা ভিড় আছে এখনও। এখন দুটো লাইন পড়েছে, একটি ভোগের লাইন, একটি পুজো দেওয়ার লাইন। এখানে আপনারা অনেক ছবির দোকানও পেয়ে যাবেন। এখান থেকে আপনারা বড় মায়ের ছবি সংগ্রহ করে নিয়ে যেতে পারেন বাড়ির জন্য।
খুব সুন্দর সুন্দর দোকান রয়েছে এখানে। বড় মায়ের আশীর্বাদে একটি কুপন আমি জোগাড় করতে পেরেছি। এখানে এখন লেখা আছে বড় মায়ের ভোগ প্রসাদ সোমবার চোদ্দোই জুলাই। সকালে যেভাবে পুজো দিতে প্রবেশ করেছিলাম মন্দিরের ভেতরে রেলিংয়ের মধ্য দিয়ে, এখনও ভোগ প্রসাদের জন্য সেইভাবেই মন্দিরে প্রবেশ করলাম। রেলিংয়ের মধ্যে দিয়ে প্রবেশ করে আমাদের যেতে হবে ওপরে। দোতলায় একটি বিরাট বড় হলঘর রয়েছে, সেই হলঘরেই প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। এখন চলে এলাম দোতলায় হলঘরে। এটি রয়েছে প্রসাদের ঘর। এখানে খুব সুন্দর করে চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর ব্যবস্থা। এখানে স্টিলের চেয়ার টেবিলের ব্যবস্থা করা হয়েছে। ঘরটি একদম দেখেই বোঝা যাচ্ছে একদম নতুন তৈরি করা হয়েছে এই ঘরটি। খুব সুন্দর ব্যবস্থা। আর সামনে এখানে ঠান্ডা পানীয় জলের মেশিনও রয়েছে। সকালে যখন কুপনটা পাইনি তখন মনটা খারাপ হয়ে গেছিলো। তখন ভাবছিলাম বড় মায়ের দর্শন করে পুজো দিয়ে হয়তো বাড়ি ফিরে যেতে হবে, আজকে হয়তো ভোগ প্রসাদ গ্রহণ করা হবে না। কিন্তু বড় মায়ের আশীর্বাদে আজকে কুপন পেয়ে গেলাম। বড় মায়ের আশীর্বাদে আজকে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারছি। আজকে ভোগ প্রসাদে রয়েছে ভাত, শুক্তো, ডাল, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, আলু পটলের একটি সবজি, চাটনি, পাঁপড় আর পায়েস। সুন্দর প্রসাদ গ্রহণ করলাম। প্রসাদ গ্রহণ করে এখন বাইরে চলে এলাম। খুব সুন্দর প্রসাদ এখানে খুব সুন্দর করে পরিবেশন করা হচ্ছে। এখানে যতবার চাইবেন আপনারা ততবারই প্রসাদ দেওয়া হবে। খুব সুন্দর ব্যবস্থা, কিন্তু প্রসাদ কেউ নষ্ট করবেন না। এখানে মন্দিরের সেবকরা সবাইকে খুব ভালো ব্যবহার করে প্রসাদ বিতরণ করছে। খুব সুন্দর লাগলো আজকে প্রসাদ গ্রহণ করে। ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে খুব সুন্দর একটা দিন কাটালাম। আজকে বড় মায়ের দর্শন পেলাম, ভোগ প্রসাদও পেলাম, সবই বড় মায়ের আশীর্বাদে। আপনারা যদি আসতে চান, এখানে সমস্ত ডিটেলস আমি এই ভিডিওতে শেয়ার করেছি। আপনারা কিভাবে আসবেন, কিভাবে ভোগ প্রসাদের ব্যবস্থা কি আছে, সব কিছু তথ্য এই ভিডিওতে আপনাদের দেওয়া আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। খুব শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী পর্বে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। রাতের বেলা এখন বড় মায়ের মন্দিরে সব আলো জ্বেলে দেওয়া হয়েছে। খুব সুন্দর লাগছে, চারিদিকে খুব সুন্দর আলো দিয়ে সাজানো হয়েছে বড় মায়ের নবনির্মিত মন্দির। এখানে বড় মায়ের মূর্তির নানা রকম ছবি এখানে খুব সুন্দর করে আলো দিয়ে সাজানো হয়েছে। খুব সুন্দর লাগছে দেখতে।